তাদের জ্ঞান, গরিমা, চিন্তা, গবেষণার মাধ্যমে মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছেন এবং যাবেন। পথভ্রষ্ট মানুষকে সত্যের পথ সত্য পথের দিকে আহ্বান করে সঠিক পথে স্বর্গ বা জান্নাতের রাস্তা দেখিয়ে দিচ্ছেন। এরকমই একজন কামেল সুফি হলেন হযরত মাওলানা আজান গাছি সুফি আজান গাছি রহমতুল্লাহ। আমাদের কামেল মুর্শিদ জামানার মুজাদ্দিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিশ্বের সকলের জন্য এক বিশেষ প্রার্থনা সভা রেখে গেছেন। হে মহান সৃষ্টিকর্তা, তোমার সমস্ত সৃষ্টির উপর অপার রহমত করুণা বৃদ্ধি করুন। এই প্রার্থনার উপর ভিত্তি করে তারই প্রতিষ্ঠিত haqqani আঞ্জুমান সমস্ত বিশ্বের সকল ধর্ম সম্প্রদায়ের মধ্যে সুখ, শান্তি ও সহযোগিতা বৃদ্ধির উত্তরোত্তর উন্নয়নে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই অংশ হিসাবে প্রতি বছর আমরা বিশ্ব প্রার্থনা সভার আয়োজন করে থাকি, আর তাই এই প্রার্থনা সভা আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে। বাংলা, হিন্দি, উর্দু, ইংরাজি, জার্মান, ফার্সি, স্প্যানিশ, চাইনিজ, জাপান সহ বর্তমানে পৃথিবীর প্রায় ছাব্বিশটি ভাষায় তর্জমা করে বিশ্বে এক মূল্যবান দলিল রূপে বিরাজ করছে এবং এর ব্যাপ্তি পূর্বে অস্ট্রেলিয়া হতে পশ্চিমে আমেরিকা পর্যন্ত বিস্তৃত। আজকের অনুষ্ঠানে আপনাদের মূল্যবান বক্তব্য, মন্তব্য ও বক্তব্য আমাদের সমৃদ্ধ করবে। হে করুণাময় দয়াবান দয়ালু, আজকের বিশ্বজমিন বিশ্ব নিখিল আলো আলোড়নকারী সবার পরশে পবিত্র করা জ্যোতির্ময় নুরানি আলোকময় তোমার মনোনীত পছন্দনীয় স্বীকৃত সমস্ত প্রেরিত মহান পুরুষগণের ও সুফিগণের বাঞ্ছিত কাঙ্ক্ষিত আসমান জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পরিবেষ্টন করা চিরন্তন নূর ও প্রেমময় আমাদের সবার অন্তর নিংড়ানো আকুতি ভরা করুণ প্রার্থনা কবুল করুন। আর সুবিশাল অটল পাহাড়ের মতোই বিশ্বাস করি তোমার চরম পরম অন্যতম সৃষ্টি মানব প্রেমিকদেরকে কখনোই নিরাশ করো না, কখনোই নিরাশ করো না, কখনোই নিরাশ করো না। তুমি ছাড়া আসমান জমিনে দ্বিতীয় কোনো দয়ালু দয়াবান দয়াকারী প্রার্থনা কবুলকারী আর কেউ নেই। এই মহতি বিশ্ব আলোড়নকারী প্রার্থনা সভায় উপস্থিত অনুপস্থিত সমস্ত কর্মী, প্রেমিক, মিত্র, সংগ্রামী সকলকে আমার শুভাশিস জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।
ধন্যবাদ জানাচ্ছি নুরানি বাণী পাঠ করার জন্য haqqani আঞ্জুমানের বিশিষ্ট খাদেম জনাব মুন্সী বদিয়ার রহমানকে। উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, একটু নিয়মের ব্যতিক্রম সাপেক্ষে ব্যস্ততা থাকায় আমি এই মুহূর্তে বিশ্ব শান্তি ও মানব কল্যাণ কামনায় উপদেশমূলক বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমাদের গর্ব professor doctor M Shamsher Ali মহোদয়কে সম্মানিত বিশেষ অতিথির বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি professor doctor M Shamsher Ali মহোদয়।
হালকা হয়ে গেছে। হুম। আর কত?
أعوذ بالله من بسم الله.